বিস্কিট দিয়ে চকলেট কেক বানাবো, তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এই চকলেট কেক বানানোর জন্য আমি এখানে নিয়েছি দু প্যাকেট চকোফান বিস্কিট, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ, কারণ দুধ দিলে এমনি বিস্কিটগুলো গলে যাবে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি বাকি উপকরণগুলো। প্রথমেই দিচ্ছি হাফ কাপ চিনি, এরপরে দিব আমি একটা ডিম কুসুম সহ সাদা অংশ সহ, অর্থাৎ কুসুম এবং সাদা অংশ সহ পুরো একটা ডিমই দিয়ে দিচ্ছি। দিয়েছি এক চামচ লবণ বা স্বাদ মতো লবণ, বেকিং পাউডার দিয়েছি এক চামচ, এবং এখানে আমি ময়দা দিয়েছি হাফ কাপ। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাদা তেল বা সয়াবিন তেল, আর এরপরে দিব আরেকটু আমি দুধ। আমি এখানে গুঁড়ো দুধ কুসুম গরম পানি দিয়ে গুলিয়ে ঘন করে নিয়েছি। আপনারা চাইলে লিকুইড দুধ ও জাল করে ঘন করে নিতে পারেন। এখন এই সবগুলো উপকরণ একসাথে আমি ব্লেন্ড করে নিব, আর ব্লেন্ড করা হয়ে গেলে আমি এটা একটু ভালো করে ছেঁকে নেব। আর এখন যে পাত্রে এই কেকটাকে আমি কুক করব ওই পাত্রে একটু তেল দিয়ে টিস্যু দিয়ে ভালো করে দিচ্ছি, যাতে সহজেই কেকটা উঠে যায়। আপনারা চাইলে ব্রাশ দিয়েও ব্রাশ করে নিতে পারেন। আর নিচে তো একটা কাগজ দিয়েছি, সেটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এখন আমার কেকের ব্লেন্ড করা শেষ, ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে ভালো হবে, যাতে কোনো লাম্পস না থাকে। তো আমার ছাঁকা শেষ। চারপাশের অংশ যেটা, সে অংশগুলো আমি মুছে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চুলায় একটা পাত্র বসিয়ে প্রথম হাই হিট করে পাত্রটা গরম করে নিয়েছি। এর উপরে একটা স্ট্যান্ড দিয়েছি, আর স্ট্যান্ডের উপরে আমি যে কেক কুক করব সেটা রেখে দিয়েছি। এখন মিডিয়াম লো হিটে এই কেকটা আমি কুক করব পঁয়তাল্লিশ মিনিট। পঁয়তাল্লিশ মিনিট পরে ঢাকনা তুলে দেখেন, দেখা যাচ্ছে কি সুন্দর ফুলে উঠেছে। এখন টুথপিক দিয়ে পরীক্ষা করব যে এটা হয়েছে কি না। যদি টুথপিকটা একদমই ক্লিন আসে তাহলে বুঝবো কেকটা হয়ে গিয়েছে। তো আমার কেকটা হয়ে গিয়েছে, আমি তুলেও নিয়েছি। আর একটু ঠান্ডা হয়ে গেলে চারপাশটা একটা ছুরির সাহায্যে আলগা করে নিচ্ছি। আপনাদেরকে আমি অপর পিঠটাও দেখাচ্ছি যে কেকের অপর পিঠটা কেমন। দেখেন কাগজে কিন্তু কোনো পোড়া লাগেনি। এখন আমি কেকটাকে দুভাগ করে মাঝে একটু কনডেন্স মিল্ক দিয়ে দিব। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, এভাবেও খাওয়া যায়, বেশ মজাদার হয়েছে। তো আমার বাচ্চারা যেহেতু একটু কনডেন্স মিল্ক পছন্দ করে, আমি এই কেকের মাঝে একটু বেশি করে ক্রিমি ভাব আনার জন্য আমি কনডেন্স মিল্ক দিয়ে আবার উপরের অংশ দিয়ে দিয়ে একটা সুন্দর টেস্ট আনার চেষ্টা করেছি। তো আজকে আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে পারেন, বা চাইলে আমার এই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করতে পারেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই। চেষ্টা করব নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।